শুক্রবারও উত্তপ্ত সংসদ। এসআইআর ইস্যুতে আজও বিক্ষোভ দেখায় তৃণমূলের সাংসদরা। প্রতিবাদ ইন্ডিয়া জোটের সদস্যদের, তৃণমূল সাংসদরা সেখানে সামিল হয়েছিলেন। বিক্ষোভে সামিল অভিষেক বন্দ্যোপাধ্যায়। ভোট চুরি বন্ধ করা নিয়ে স্লোগান দেয় তৃণমূলের সাংসদরা। বিরোধীদের হট্টগোল দফায় দফায় মুলতবি হয়ে যায় অধিবেশন। সংসদ চত্বরে বিক্ষোভ দেখায় বিরোধী ইন্ডিয়া জোটের সদস্যরা। এসআইআর ইস্যুতে বেশ কয়েকদিন ধরেই আপনারা জানেন যে এর আগেও আমরা দেখেছি বারে বারেই মুলতবি হয়ে যায় সংসদের অধিবেশন। শুক্রবারও উত্তপ্ত হয় সংসদ। ভোটার তালিকায় বিশেষ সংশোধন ঘিরে উত্তাল রাজনীতি। সংসদের ভেতরে বাইরে বিক্ষোভ দেখায় বিরোধী দলের সাংসদরা। সামিল হয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, প্রিয়াঙ্কা গান্ধী। বিরোধীদের হই হট্টগোলে দফায় দফায় মুলতবি হয়ে যায় অধিবেশন। সংসদ চত্বরে বিক্ষোভ বিরোধী ইন্ডিয়া জোটের। শুক্রবারও উত্তপ্ত সংসদ। গতকাল মমতা বন্দ্যোপাধ্যায় আক্রমণ শানিয়েছিলেন নির্বাচন কমিশনকে। কি বলেছিলেন একবার নজর রাখবো।
দুজন ডাব্লিউবিসিএস অফিসার, ওনারা সাসপেন্ড করে দিল, ইলেকশনই ডিক্লেয়ার হয়নি। কি সাহস! Under which rule? Baba Saheb Ambedkar এই কনস্টিটিউশন তৈরি করেনি। আমরা সবাই ছোট থেকে জানি, যেদিন ডেট অফ নোটিফিকেশন হয় ইলেকশনের, সেদিন থেকে ইলেকশন কমিশন অ্যাকশন নিতে পারে। আমরাও দেখে দেখে তাদের ঠিকমতো আমরা মানে অন্যান্য জায়গায় আমরা তাদের অল্টারনেটিভ দিয়ে দিই। এখন ইলেকশনের অনেক বাকি আছে। এখন থেকে কি ভেবেছেন এই এনআরসির নাম করে ব্যাকডোরে যাকে ইচ্ছা অফিসারদের ভয় দেখাবেন? অফিসারদের পাশে সরকার ছিল, আছে এবং থাকবে। যে কোনো সরকারি কর্মচারীদের পাশে গভর্নমেন্ট ছিল, আছে, থাকবে।
ইতিমধ্যেই আপনারা জানেন যে নির্বাচন কমিশন দুই ইআরও কে সাসপেন্ড করেছে এবং এই দুই ইআরও ডব্লিউবিসিএস অফিসার এবং তা নিয়ে কিন্তু নির্বাচন কমিশনকে নিশানা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে আজও উত্তপ্ত সংসদ, সংসদ ভবনের মকর গেটে প্রতিবাদ যারা ইন্ডিয়া জোটের সদস্যরা, তৃণমূল সাংসদরা, তারাও বিক্ষোভে সামিল হয়েছিল। ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, প্রিয়াঙ্কা গান্ধী। বিরোধীদের হই হট্টগোলে দফায় দফায় মুলতবি হয়ে যায় আজও অধিবেশন।
মানুষকে বিভ্রান্ত করছেন মমতা, নির্বাচন এলেই এনআরসির কথা বলেন, পাঁচ বছরে একবারও এনআরসির কথা বলেননি, এনআরসির কোনো নোটিশ জারি হয়নি, তো অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। এসআইআর ইস্যুতে আজও বিক্ষোভ দেখায় সংসদে বিরোধী দলের সাংসদরা। উত্তাল রাজনীতি, ভোট চুরি বন্ধ করা নিয়ে স্লোগান তোলেন বিরোধী দলের সাংসদরা। ইন্ডিয়া জোট এক কাট্টা হয়ে আজও বিক্ষোভ দেখায়। মানুষকে বিভ্রান্ত করছেন মমতা, নির্বাচন এলেই এনআরসির কথা বলেন, পাঁচ বছরে একবারও এনআরসির কথা বলেননি, এনআরসির কোনো নোটিশ জারি হয়নি, তো অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। কি বলেছেন হিমন্ত বিশ্ব শর্মা, শোনাবো আপনাদের।
Who has asked her to obey the N R C? So she unnecessarily poked her mouth. Suddenly she said, I will not obey Biden. So who has, Biden has asked you to obey, obey, obey him. So suddenly she said that I am not going to obey N R C. Now where is the N R C? Nobody has ordered any N R C. So this is her tactics to create fear among the Bengali people and get their vote. So last five years she has not talked about anything N R C Bagara. Only when election is coming, she has started talking about all these things.
একদিকে আপনারা জানেন যে এসআইআর ইস্যু নিয়ে যেমন সংসদ উত্তপ্ত হচ্ছে, বারবার বিরোধী দলের সাংসদরা এসআইআর ইস্যু নিয়ে বিভিন্ন রকম প্রতিবাদ জানাচ্ছে, এরই মধ্যে কিন্তু হিমন্ত বিশ্ব শর্মা তিনি বলছেন মানুষকে বিভ্রান্ত করছেন মমতা, নির্বাচন এলেই এনআরসির কথা বলেন, পাঁচ বছরে একবারও এনআরসির কথা বলেননি, এনআরসির কোনো নোটিশ জারি হয়নি, তোপ অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার।